আমি চিনি না আজহারি, চিনি না আনসারি, চিনি না আমির হামজা। কোরআনের পথে কথা বলে যারা তারাই আমার কলিজা। বলো কেমন করে ভুলবো তাদের, যদিও বলো ভুলে যা। বলো কেমন করে ভুলি গো তাদের, যদিও বলো ভুলে যা। আমরা চিনি না সাইদি, চিনি না সাইফি, চিনি না আমির হামজা। কোরআনের পথে কথা বলে যারা তারাই আমাদের কলিজা। কেউ আছে দূরে দূর প্রবাসে, কেউ আছে কারাগারে। চলার পথে কত যে স্মৃতি মনে পড়ে বারে বারে। মধুর সুরে বলতো তারা আল কোরআনের কথা, মনে পড়ে হাই বুক ভেঙে যায় হৃদয়ে চাপা ব্যথা। কেউ আছে দূরে দূর প্রবাসে, কেউ আছে কারাগারে। চলার পথে কত যে স্মৃতি মনে পড়ে বারে বারে। মধুর সুরে বলতো তারা আল কোরআনের কথা, মনে পড়ে হাই বুক ভেঙে যায় হৃদয়ে চাপা ব্যথা। কবে যে আবার আসবে ফিরে বিজয়ী বীরের বেশে, লাখো কোটি প্রাণ পথ চেয়ে আছে জিনকে ভালোবেসে, কোরআন ভালোবেসি। ঠিক না বেঠে? এত ভিড় করা যাবে না, অত বই ওখানে নাই, মাত্র অল্প কয়েকখান আছে, অল্প কয়জন পাবেন। আমার একটু গানটা গাইতে দে। আমি চিনি না আজহারি, চিনি না আনসারি, চিনি না আমির হামজা। কোরআনের পথে কথা বলে যারা তারাই আমাদের কলিজা। কত যে মুমিন যায় নামাজে অশ্রু ঝরাই রাতে, লাখো লাখো প্রাণ দুয়া করে যায় নামাজে মোনাজাতে। কেঁদে বলে হাই ওগো দয়াময় শোনো ক্রন্দন ধ্বনি, দাও ফিরিয়ে যাদের মুখে কোরআনের বাণী শুনি। কত যে মুমিন যায় নামাজে অশ্রু ঝরাই রাতে, লাখো লাখো প্রাণ দুয়া করে যায় নামাজে মোনাজাতে। কেঁদে বলে হাই ওগো দয়াময় শোনো ক্রন্দন ধ্বনি, দাও ফিরিয়ে যাদের মুখে কোরআনের বাণী শুনি। তোমার কথা বলতে গিয়ে মাজলুম আজ যারা, রক্তের ভাই তার চেয়ে বড় মোদের কলিজায় ওরা, মোদের কলিজায় ওরা। আমরা চিনি না সাইদি, চিনি না সাইফি, চিনি না আমির হামজা। কোরআনের পথে কথা বলে যারা তারাই আমাদের কলিজা। কেউ চলে যাবেন না, এখনো কিন্তু দুইটা সঙ্গীত না শুনাইয়ে বিদায় নেব না। আমার মা বোনেরাও দিবেন। আল্লাহর নবী মিরাজ থেকে আসলেন, এসে বললেন ওগো মহিলারা, তোমরা সাদাকা করো বেশি, দান করো বেশি, কারণ আমি দেখেছি মহিলারা বেশি জাহান্নামী। আল্লাহর নবীকে প্রশ্ন করা হলো, ওগো নবী কেন মহিলারা বেশি জাহান্নামী? আল্লাহর নবী বললেন, ওগো মা, ওগো মহিলারা শুনে নাও, শুনে নাও, কারণ মহিলারা দুইটা কাজ বেশি করে। এক নম্বর হলো তারা স্বামীর প্রতি কৃতজ্ঞ থাকে না, আর দুই নম্বর হলো বেশি বেশি অভিশাপ দেয়, এই কারণে জাহান্নামী। আজকে আমার মা বোনেরা যারা আছেন, স্বামীর প্রতি কৃতজ্ঞ থাকবেন আর অভিশাপ।